বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারেন, সংসার করতে পারেন। এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপু প্রবাসে ছিল অনেক বছর, এখন আর সে প্রবাসে যাবে না। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রংপুর জেলায়। এই সুন্দরী আপুর ঢাকায় একটি বাড়ি আছে, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আপাতত প্রতি মাসে আপুর 28,000 টাকা ভাড়া আসে। এই আপুর গ্রামেও একটি বিল্ডিং আছে, মাঠে অনেক জমি আছে। এই আপুরা তিনটা বোন, এই আপুর কোনো ভাই নেই। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করবেন। এই আপুর দুইটি বেবি আছে, বেবি সহ যদি কোনো ভাই মেনে নিতে পারেন তার কোনো কিছুই থাকা লাগবে না। এই আপুর বয়স সে যেটা বলেছে 32 বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম মুর্শিদা ইসলাম। এই সুন্দরী আপু দেশের বাড়ি রংপুর জেলায়। সরাসরি আপুর বাসায় যাব, সেই ভিডিওটি দেখাবো। ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। যারা ঘর জামাই থাকতে চান, যাদের ঘরে বউ আছে, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব সে যেন সারাটা জীবন পাশে থাকে, মন মাইন্ড যেন ভালো হয়, হোক সে গরিব, হোক তার পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, সেই সব ভাইরেও বিয়ে শাদী করতে পারেন। প্রথম নাম্বার কথা, কাদের ঘরে বউ থাকলেও বিয়ে শাদী করাবো সেটাই আজকে জেনে নিন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে ভুলে যাই। আপনি কি কখনো ভেবেছেন আপনার ঘরে সুন্দরী বউ আছে, ভাবতেছেন এমন বউ যদি চলে যায় এরকম বউ আর হয়তো জীবনে পাবো না? সেটা ভুল করছেন ভাই। আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো আপনি পাবেন না। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেলের মধ্যে আপনাকে বিয়ে করাই দিব। যদি আমি না পারি বউ দিতে, 5 লক্ষ টাকা পুরস্কার দিব। এত পরিমাণ আপুরা আমাদেরকে প্রতিদিন ফোন দেয়, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। এবার দর্শক বন্ধুরা, যাদের ঘরে বউ আছে কেন বিয়ে করাবো? অনেকের ঘরে বউ আছে, পরকিয়া করতেছে, আপনার মন চাচ্ছে আত্মহত্যা করে মরে যায়। দরকার নেই ভাই, দয়া করে কেউ আত্মহত্যা করবেন না। তাদের গার্জিয়ান আমি, তাদের বিয়ে করতে কোনো টাকা পয়সাও লাগবে না। আমি নিজে গার্জিয়ান হয়ে আপনাদেরকে বিয়ে শাদী করাবো। দয়া করে কেউ আত্মহত্যা করবেন না। আপনি একবার ভাবুন তো, আপনি মরে গেলে তো আপনি শেষ হয়ে গেলেন। আপনার মা বাবা আত্মীয় স্বজন কান্নাকাটি করবে, আপনার বউ তো অন্য জায়গা বিয়ে ঠিক হয়ে যাবে, সে তো অন্য কাউকে বিয়ে করে নিবে। সেই জন্য বলছি ভাই, বউর উপরে রাগ করে কেউ আত্মহত্যা করবেন না। আত্মহত্যা করা মহাপাপ।
এবার দর্শক বন্ধুরা, এই আপুর কথা, আমি একটা বয়স্ক লোককে বিয়ে করব যার বয়স 40-45 বছর, আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, শুধু আমার বাজার সদাই। আমি আপুকে বললাম বাজার সদাই করার জন্য যদি একজন লোক রাখেন 15-20 হাজার টাকা মাসে বেতন দিতে হইতো। এই আপুর কথা যে ভাই বিয়ে শাদী করে সংসার করব সেটাই তো অনেক ভালো। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সেই ভাই থেকে আমার মনে হয় আপুর বেশি লাভ হবে। আপনারা যে আমার মাধ্যমে বিয়ে শাদী করে জিততেছেন ভাই বেরাদার না, যারা আপুরা তারা জিততেছে। এই আপু যদি বাজার সদাই করার জন্য বাড়িতে একজন লোক রাখে 15-20 হাজার টাকা বেতন দিতে হবে, বছরে 2 লক্ষ টাকার উপরে বেতন দেওয়া লাগবে। এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে অন্তত পক্ষে এই বেতনটা দেয়া লাগলো না, বছরে 2 লক্ষ টাকা বেঁচে গেল। দেখুন বন্ধুরা আপু কতটা লাভ। একটা ভাইয়ের বউ নাই, ঘর বাড়ি নাই, সেই ভাইয়েরও কিন্তু অনেকটা লাভ হয়ে গেল, বিয়ে শাদী করে সংসার করলো। দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে 5,000 টাকা নেই, আপনি 5,000 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যারা ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য ফ্রি। তাদের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না। যাদের ইনকাম 20,000-এর নিচে তাদের কাছ থেকে একটা টাকাও আমরা নেই না। এবার আমার মাধ্যমে আপনার কিভাবে যোগাযোগ হবে? প্রথম অবস্থায় ভাই আমাদেরকে অনেক পরিমাণ ফোন আসে, আপনি আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, 7 দিনের মধ্যে আপনাকে ফোন দিব। 7 দিন লাগে না, একদিন দুই দিনের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01724418795, 01724418795, 01724418795। এটা বিকাশ পার্সোনাল নাম্বার। 100 টাকা আগে বিকাশ থেকে দিবেন, বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে 5,000 টাকা দিবেন। 5,000 টাকা দেওয়ার পরের থেকে সদস্য। যদি 4,999 টাকাও দেন তাও আপনি কিন্তু সদস্য না। 100 টাকা দিছেন সেটা সদস্য হবেন, সেটা আপনি বুঝাইছেন, ক্লিয়ার কাট বুঝে রাখেন। যারা 100 টাকা দিবেন তারা সদস্য হবেন, সেটা বুঝাইছেন। আর 5,000 টাকা দিলে আপনি সদস্য। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় যাব, সেই ভিডিও দিব। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসে।